পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্রের নন্দীগ্রাম বিধানসভা এলাকায় বাম ও কংগ্রেস জোট প্রার্থী সায়ন ব্যানার্জি চৌরঙ্গী বাজারে প্রচার সারলেন। সাধারণ মানুষকে ভোট দানের কথাও বললেন, অভাব অভিযোগের কথাও তিনি শুনলেন। বিভিন্ন রাজ্য সরকারের ইস্যু নিয়ে সাধারণ মানুষকে ভোট দান প্রক্রিয়ার কথাও বলেন। এই সরকার সাধারণ মানুষের সরকার নয়। বামফ্রন্টের সময় বিভিন্নভাবে সরকারি দপ্তরের নিয়োগগুলি সঠিক সময় হতো। এই সরকার ক্ষমতায় আসার পরে সব নিয়োগগুলি দুর্নীতিতে ভরে গেছে, এমনটাই অভিযোগ করলেন বাম নেতা সায়ন ব্যানার্জি।
কতিপয় তৃণমূল কংগ্রেসের নেতা ছিল চুনোপুটি, আজকে ম্যাড্রাসি রুইতে পরিণত হয়েছে এক একজন। কোথা থেকে এলো এত টাকা? নন্দীগ্রামের সাধারণ মানুষের কাছে তো এত টাকা এলো না। নন্দীগ্রামের দিন আনা দিন খাওয়া মানুষ তো এত টাকা ইনকাম করলো না। তৃণমূলের নেতাদের কাছ থেকে এত টাকা কোথা থেকে হলো? আজকে প্রশ্ন করবেন না, আজকে উত্তর চাইবেন না। এই নন্দীগ্রামের মাটি কি না দিয়েছে এই দুই পরিবারকে। এই নন্দীগ্রামের মাটি মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী তৈরি করেছে। এই নন্দীগ্রামের মাটি মমতা ব্যানার্জিকে সরকারে নিয়ে গেছে। এই নন্দীগ্রামের মাটি তৃণমূল কংগ্রেসকে রাস্তা দেখিয়েছে। এই নন্দীগ্রামের মাটি মমতা ব্যানার্জিকে নতুন করে রাজনীতির অক্সিজেন জুগিয়েছে। এই নন্দীগ্রামের মাটি কালীঘাটের ব্যানার্জি পরিবারকে সবকিছু দিয়েছে। এই নন্দীগ্রামের মাটি কাঁথির অধিকারী পরিবারকে সবকিছু দিয়েছে। এই নন্দীগ্রামের মাটি শুভেন্দু অধিকারীকে বিধায়ক বানিয়েছে। এই নন্দীগ্রামের মাটি শুভেন্দুবাবুকে সাংসদ বানিয়েছে। এই নন্দীগ্রামের মাটি শুভেন্দুবাবুকে বিরোধী দলনেতা বানিয়েছে। এই নন্দীগ্রামের মাটি শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারীকে সাংসদ বানিয়েছে। কিন্তু তার বদলে এই কাঁথির অধিকারী আর কালীঘাটের ব্যানার্জিরা নন্দীগ্রামের মানুষকে কি দিল? ধোকা, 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 বিশ্বাসঘাতকতা ছাড়া এই দুই পরিবার নন্দীগ্রামের মানুষকে আর কিছু। আজকাল আমি যেখানে মিটিং করি কারেন্ট চলে যায়, বড় মুশকিল। যাই হোক, আমি যে কথা আপনাদেরকে বলছিলাম, আরে দাদা সিপিএম না হয়, হ্যালো হ্যালো, আরে দাদা সিপিআইএম না হয়ে শূন্য হয়ে গেছে। আপনাদেরকে বলছি সিপিআইএম না হয়ে শূন্য হয়ে গেছে। লাল ঝান্ডা। কোন তৃণমূলের নেতা নাকি বলেছে বিজেপি নাকি সিপিএম কে সাহায্য করছে। আহা, পশ্চিমবাংলায় বিজেপির সবচাইতে বড় নেতাটা তৃণমূল সাপ্লাই দিল বিজেপিকে, আর এখন গালগল্প দিচ্ছে। অদ্ভুত রাজ্য আমাদের, আর অদ্ভুত এক রাজনীতি। কোথায় বুদ্ধদেব ভট্টাচার্য, অজয় মুখার্জি, জ্যোতি বসুরা ছিলেন, আর কোথায় আজকে তিনি মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী। আজ থেকে 3 বছর আগে একই মন্ত্রিসভায় বসে সবাই মিলে ক্ষীর খেলো। 3 বছর পরে একজন হচ্ছে মন্ত্রিসভার সদস্য মুখ্যমন্ত্রী, আরেকজন তার বিরোধী দলনেতা।
এই যে দেখছেন 2016 সালে এসএসসি দুর্নীতি, সুপ্রিম কোর্টে যে মামলা এখনো চলছে, আমাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করলো যে সায়ন, তোমরা এ লড়াই এতদিন ধরে লড়ছো, আদালতের মধ্যে তোমরা লড়েছো, রাস্তায় তোমরা লড়েছো, আজকে তোমরা কি বলবে? আর পশ্চিমবাংলা কেন, গোটা ভারতবর্ষে এমন একটাই দুর্নীতি, যে দুর্নীতিতে মুখ্যমন্ত্রী যতটা দায়ী সেই দুর্নীতিতে বিরোধী দলনেতাও ততটা দায়ী। বললো কেন? কেন মানে 2016 সালে চাকরি বিক্রি করে চুরি করে দুর্নীতি করলো। 2016 সালে শুভেন্দুবাবু কোন দলে ছিলেন? 2016 সালে শুভেন্দুবাবু কি ছিলেন? 2016 সালে শুভেন্দুবাবু মমতা ব্যানার্জির মন্ত্রিসভার পরিবহন মন্ত্রী ছিলেন। 2016 সালে শুভেন্দুবাবুর ভাই দিব্যেন্দু অধিকারী কোন দলে ছিলেন? তৃণমূল কংগ্রেসের তমলুক লোকসভার সাংসদ ছিলেন। 2016 সালে শুভেন্দুবাবুর পিতা মাননীয় শিশির অধিকারী মহাশয়, তিনি কোন দলে ছিলেন? তিনি কাঁথির লোকসভার সাংসদ ছিলেন। যখন তৃণমূল চুরি করলো, যখন তৃণমূল লুটলো, একের পর এক রোজভ্যালি, আইকন, সারদা, একের পর এক চিটফান্ডে কোটি কোটি টাকা লুট হয়ে গেল, চাকরি দুর্নীতি হলো, গরু পাচার হলো, কয়লা পাচার হলো, এই শুভেন্দু অধিকারীর গোটা পরিবার সেই সময়তে তৃণমূল কংগ্রেসের ভিড় খেলো। আর আজকে সেই শুভেন্দু বাবু বেরিয়ে গিয়ে বলবেন যে আমি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করব, আর বাংলার মানুষকে তা বিশ্বাস করতে হবে। আমি আপনাদেরকে বলছি, ভালো করে বুঝে নেন, এ লড়াই কোনো তৃণমূল বিজেপির লড়াই নয়। এই লড়াই আসলে এরা লড়ছে দুটো পরিবারে নিজেদের ঝগড়ার লড়াই, একটা কালীঘাটের ব্যানার্জি পরিবার আর একটা কাঁথির অধিকারী পরিবার। এদের দুই পরিবার, একজন এ দলে আরেকজন ও দলে, এদের দুই পরিবারের ঝামেলাকে আজকে বাংলার ঝামেলা বলে চালাতে চাইছে এরা। আজকে নন্দী এই রাজীব ব্যানার্জি গোটা পশ্চিম বাংলা চষে বেরিয়েছিল বিজেপির প্রার্থী হিসেবে, ডোমজুড়ের প্রার্থী ছিল। কি বলেছিল? পিসি ভাইপোর সরকারকে উৎখাত করব, ডবল ইঞ্জিনের সরকার তৈরি করব, বিজেপির সরকার তৈরি করব। তারপর যখন বিজেপি সরকার তৈরি করতে পারলো না, সেই রাজীব ব্যানার্জি আবার গুটি গুটি পায় আবার বিজেপি থেকে তৃণমূলে চলে আসলেন। সেই রাজীব ব্যানার্জি, যে লোকটা নিজে তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করলো 2020-তে, বিজেপির হয়ে ভোটে দাঁড়ালো, হেরে যাওয়ার পরে আবার তৃণমূলে আসলো, সেই রাজীব ব্যানার্জিকে ভোট করতে পাঠিয়েছে মেদিনীপুরে তমলুক জেলার অবজারভার বানিয়ে। আর সংখ্যালঘু ভাই বোনেদের কাছে গিয়ে বলছে বিজেপির হাত থেকে বাঁচবার জন্য তুমি তৃণমূলকে ভোট দাও। আরে তৃণমূলের হয়ে যে লোকটা ভোট করাতে এসছে, সেই লোকটা তো আজকে নিজে এক বছর আগে বিজেপির নেতা ছিল। কে বিজেপি, কে তৃণমূল? যে রাজীব ব্যানার্জি আজ থেকে এক বছর আগে নেতা ছিল, সেই রাজীব ব্যানার্জিকে তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের অবজারভার করে আজকে ভোট করতে পাঠিয়েছে। আমরা বলছি তৃণমূলকে একটাও ভোট দিয়ে নিজের ভোট নষ্ট করবেন না। তৃণমূলকে ভোট দেওয়া মানে বিজেপি যদি কেন্দ্রে 250টা আসন পায় আর তৃণমূলের হাতে যদি 20-25টা আসন থাকে, মমতা ব্যানার্জির দল দুহাত তুলে বিজেপিকে সমর্থন করবে। হাওয়া এ কথা বলছি না। আপনারা যারা বয়োজ্যেষ্ঠ মানুষ বসে আছেন, 1999 সালে মমতা ব্যানার্জি কার সাথে সরকার তৈরি করেছিলেন? বিজেপির অটল বিহারী বাজপেয়ীর সাথে। 1999 সালে মমতা ব্যানার্জি তখন কয়লা মন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রীর নাম কি ছিল? অটল বিহারী বাজপেয়ী। কালীঘাটে নিয়ে এসে নিজের মায়ের বানানো মালপোয়া খাইয়ে কে বলেছিল সিপিএম কে উৎখাত করবার জন্য বিজেপিকে আমি পশ্চিমবাংলায় প্রতিষ্ঠা করলাম? মমতা ব্যানার্জি। আরএসএস কাকে দেখে বলেছিল, আহা সাক্ষাৎ মা দুর্গা, আমি যদি একটুখানি একে সমর্থন করি তাহলে পশ্চিমবাংলা থেকে এরা সিপিআইএম কে সমূলে উৎখাত করে দেবে। একবারের জন্য ভুলে যাবেন না, 1992 সালে যে বিজেপি বাবরি মসজিদ ধ্বংস করেছিল, সেই বিজেপির হাত মমতা ব্যানার্জি ধরেছিলেন 1998 সালে। একবারের জন্য ভুলে যাবেন না, 2002 সাল যখন গোটা দেশ জুড়ে গুজরাট দাঙ্গা নিয়ে নিন্দা ঝড় বয়ে যাচ্ছে, সেই সময়তেও বিজেপির কোলে বসে যিনি মন্ত্রিত্ব উপভোগ করছিলেন, সেই দলটার নাম তৃণমূল কংগ্রেস, আর তার নেত্রীর নাম মমতা ব্যানার্জি। আজকে তুমি মানুষকে যতই ভুল বোঝানোর চেষ্টা করো, ইতিহাস কাউকে ভুলিয়ে দেতে পারে না, ইতিহাস লোকে মাথার মধ্যে রেখে দেয়।